ফাইনালি সামনে আসলো অ্যাক্রোপলিসের নতুন ধারাবাহিকের ছোট্ট একটি টিজার। কয়েকদিন আগে থেকেই জানা গিয়েছিল star jalsha য় আসছে অ্যাক্রোপলিসের নতুন ধারাবাহিক। সুরিন্দর ফিল্মসের নতুন ধারাবাহিক দরদিয়ার পর আসছে অ্যাক্রোপলিসের নতুন ধারাবাহিক। সম্প্রতি টাইম স্লট ঘোষণা হয়েছে দরদিয়া ধারাবাহিকের। দরদিয়ার জন্য বন্ধ হচ্ছে একসাথে দুইটি বেঙ্গল টপার ধারাবাহিক কথা এবং গীতা এলএলবি। তবে এবার ফাইনালি সামনে আসলো অ্যাক্রোপলিসের নতুন ধারাবাহিকের টিজার। তবে পুরো প্রোমো এখনও সামনে আসেনি। যেমনটাই বলা ছিল, ধারাবাহিকে প্রধান ভূমিকায় দেখা যাবে Solanki roy এবং গৌরব চ্যাটার্জিকে। Solanki রয়ের চরিত্রের নাম এলা এবং গৌরব রয়ের চরিত্রের নাম গোরা। এলা এবং গোরা দুজনই আলাদা মেরুর। এলা ভালোবাসা বিশ্বাস করলেও গোরা ভালোবাসা বিশ্বাস করে না। কি গল্প তৈরি হবে যখন এলা এবং গোরা একসাথে হবে? আসছে এলা এবং গোরার গল্প। এখনো পর্যন্ত ধারাবাহিকের নাম জানানো হয়নি, তবে শোনা যাচ্ছে প্রাথমিকভাবে নাম সিলেকশন করা হয়েছে হঠাৎ বৃষ্টি, তবে পরে চেঞ্জও হতে পারে। আপনারা star jalsha র আপকামিং এই নতুন ধারাবাহিকটি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন।